1971 সালের স্বাধীনতাকে বাতিল করতে আছে। এটি কি এই দেশের মানুষ? এটা কি আর জুলাই যুদ্ধ কি? তারপর কেন সরাই দিতে আছে? কি লাগছে তাদের কেমন কমু? তারা কেমন দেখতে আছে? তাদের মনে হয় ভালো লাগতে আছে নাকি? কেননা তাদের ভালো লাগতে আছে রাস্তা বন্ধ করিয়া কোনানে চাঁদাবাজি যাইব, কোনানে দান্দালি করবো, কোনটা ই করবো, এইটাই বর্তমানে পরিস্থিতি।
আপনার কাছে কি মগের মুল্লুক মনে হয়?
এই দেশে এরা মগের মুল্লুকই মনে করতে আছে এখন, মনে করতেছে এই দেশটা এখন মগের মুল্লুক হয়ে গেছে। 1971 সালের স্বাধীনতাকে বাতিল করতে আছে। এটি কি এই দেশের মানুষ? হ্যাঁ? এই দেশে তারা পাকিস্তান এই দেশ আর হবে না, এই দেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশেই থাকবে। দ্বিতীয়, যারা পাকিস্তানের দালালি করতে চায় তাদেরকে রুখে দেওয়া হবে। এই দেশের রিক্সার জনগণ, রিক্সাওয়ালা একাত্রিত হয়ে তার প্রতিবাদ করবে।
মামা, এখানে কি আসলে
ভারত থাকবে তো না মামা?
হ্যাঁ?
ভারত থাকবে, পাকিস্তানের দালালি করা যাবে না।
না, পাকিস্তানি কেন দালাল করবে? এটা বাংলাদেশ, বাংলাদেশই থাকবে।
মামা,
1971 সালে স্বাধীনতা হয়েছে, আমরা তার পাকিস্তানের বিরুদ্ধে।
মামা, এটা কি জুলাই যোদ্ধার জন্য, এই জুলাই সনদের জন্য আন্দোলন করতেছে না অন্য কিছু? আমি কি মনে হচ্ছে?
হ্যাঁ? এরা কইতার এটা কি আর জুলাই যুদ্ধ কি? জুলাই যুদ্ধটা কি?
এটা কারণটা কি?
এটার কারণটা কি? এটা তো বুঝতে হবে। জুলাই যুদ্ধটা কি?